ঝুম বৃষ্টি হচ্ছে বাইরে, আকাশ কালো করে মেঘ জমেছে, যেন ঢাকার বুক চিরে সব বিষাদ ধুয়ে দেবে। মিরপুরের একটা সরু গলির মহিলা হোস্টেলের জানালায় দাঁড়িয়ে আছে প্রীতি। প্রীতি, পুরো নাম প্রীতি আক্তার। যদিও এই নামের পিছনে আক্তার জোড়া দেওয়ার মতো কোনো বাবাকে সে কোনোদিন দেখেনি, মাকে সেটাও অজানা। এতিমখানা আর হোস্টেলের চার দেয়ালের মাঝে বড় হওয়া এক অদ্ভুত মেয়ে সে। আজ তার জীবনের সবচেয়ে বড় অর্জনের দিন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মার্কেটিং বিষয়ে বিবিএ রেজাল্ট দিয়েছে। সিজিপিএ 4-এর কাছাকাছি হয়তো হবে। ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়তো না হলেও ডিপার্টমেন্টের সেরা কয়েকজনের মধ্যে একজন সে। অথচ এই আনন্দের সংবাদটা দেওয়ার মতো তার কেউ নেই। না আছে বাবা মা, না আছে মামা খালা। আয়নায় নিজেকে দেখলো একবার প্রীতি। চুলগুলো একেবারে ছোট করে ছাঁটা, পরনে ঢিলে ঢালা একটা টি শার্ট আর জিন্স প্যান্ট। ছোটবেলা থেকেই সে নিজেকে ছেলেদের মতো গুটিয়ে রাখে। এটা তার বর্ম। এতিম একটা মেয়ে যার কেউ নেই। সমাজের লোলুপ দৃষ্টি থেকে বাঁচতে এই ডান পিঠে সাজটাই তার একমাত্র হাতিয়ার ছিল। কত ছেলে প্রেমের ভান করে কাছে আসতে চেয়েছে শুধু সুযোগ নেওয়ার জন্য, কিন্তু প্রীতির প্রখর বুদ্ধিমত্তা তাকে বাঁচিয়ে দিয়েছে বারবার। সে জানে এই দুনিয়ায় নিজের পায়ের তলার মাটি নিজেকেই শক্ত করতে হয়। আজ রেজাল্ট আনার দিন, আজ রেজাল্ট আনার জন্য ক্যাম্পাসে যেতেই হবে। কিন্তু বাইরে এই বৃষ্টি আর নির্জন রাস্তা তাকে আটকে রেখেছে, তবুও তাকে বের হতেই হবে। অন্যদিকে মিরপুর রোড দিয়ে একটা টয়োটা ক্রাউন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল, কিন্তু এখন থমকে আছে। গাড়ির ভেতরে বসে আছে দিনার, RR গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর সে। অগাধ সম্পত্তি, বিশাল ব্যবসার মালিক তিনি। কিন্তু স্রষ্টা সব মানুষকে সবকিছু দেয় না। দিনারের উচ্চতা মাত্র 4 ফিট 9 ইঞ্চি, গায়ের রঙও বেশ চাপা। এই শারীরিক গঠন নিয়ে ছোটবেলা থেকেই অনেক কথা শুনতে হয়েছে তাকে। তবে টাকা থাকলে মানুষের অভাব হয় না। দিনারের জীবনেও প্রেম এসেছিল টুম্পা। 4 বছরের সম্পর্ক। দিনার টুম্পাকে ভালোবেসেছিল, কিন্তু টুম্পা ভালোবেসেছিল দিনারের ক্রেডিট কার্ডকে। টুম্পা সব সময় চাইতো দিনার শুধু তাকে সময় দিক আর দামি দামি সব উপহার দিক। দিনের পর দিন নানান অজুহাতে অর্থ নিত টুম্পা। অন্ধ ভালোবাসায় দিনারও সব দিয়ে দিত। একসময় তার চোখ খুলে সে বুঝতে পারে টুম্পার সম্পর্কে আসলে অন্য একটা সুদর্শন ও লম্বা ছেলের সাথে। দিনারের টাকা ওই ছেলের পিছনেই ওড়ানো হচ্ছিল। আজ থেকে ঠিক 1 বছর আগে সেই সস্তা প্রেমের ইতি টেনেছে দিনার। কিন্তু মনের ক্ষতটা এখনও শুকায়নি। আজও বিশ্বাস করতে ভয় পায় কাউকে। আজ সকালে অফিসে খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং। ড্রাইভার অসুস্থ বলে ছুটিতে, তাই নিজেই স্টিয়ারিং ধরেছিলেন। কিন্তু কপাল খারাপ, মিরপুরের ভাঙাচোরা রাস্তায় বৃষ্টির পানিতে চাকা দেবে গিয়ে গাড়িটি আটকে গিয়েছে। একে তো প্রবল বৃষ্টি, তার উপর রাস্তায় জনপ্রাণী নেই যে কাউকে ধাক্কা দিতে বলবে। গাড়ির ভিতরে বসে ঘড়ির দিকে তাকিয়ে অসহিষ্ণু হয়ে পড়েছিলেন দিনার। ঠিক সেই মুহূর্তে হোস্টেলের গেট খুলে বের হলো প্রীতি। মাথায় হুডিটা টেনে দিয়েছে, কিন্তু বৃষ্টির ঝাপটায় সেটা ভিজে যাচ্ছে।
রাস্তা পার হতে গিয়েই সে দেখল চকচকে একটা দামি গাড়ি কাদা পানির গর্তে আটকে আছে। প্রীতি সাধারণত আগ বাড়িয়ে কারো সাথে পাচে থাকে না, কিন্তু আজ মনটা ভালো, আবার একই সাথে ভীষণ বিষণ্ণ। গাড়িটার দিকে তাকিয়ে দেখলো ড্রাইভিং সিটে একজন লোক অসহায়ভাবে বসে আছে। মেয়েটার মনে হলো আজ তার নিজের মতোই এই লোকটাও হয়তো পরিস্থিতির শিকার। প্রীতি এগিয়ে গিয়ে গাড়ির কাছে টোকা দিল। দিনার কাজটা নামালো। বৃষ্টি ভেজা ছোট চুলের কাউকে দেখে প্রথমে ভাবলো কোনো কলেজ পড়ুয়া ছেলে। ভাই, গাড়ি তো মনে হয় ভালোই ফেসে গেছে, একা পারবেন না তুলতে। প্রীতির কণ্ঠস্বর দরাজ, ছেলেদের মতোই খানিকটা রুক্ষ। দিনার অবাক হয়ে তাকালো। কণ্ঠ শুনে বুঝলো এটা মেয়ে, কিন্তু বেশভূষা ছেলেদের মতো। হ্যাঁ, চাকা স্লিপ করেছে, আর রাস্তায় তো কেউ নেই। প্রীতি হাসলো, হাসিটা মলিন কিন্তু আত্মবিশ্বাসী। আপনি এক কাজ করেন, স্টিয়ারিংটা সোজা ধরে রাখেন আর হালকা অ্যাক্সেলারেটর দেন। আমি আর ওই যে দোকানের শাটারটা ধরে দাঁড়িয়ে থাকা ছেলেটাকে ডাক দিচ্ছি, দুজন মিলে ধাক্কা দিলেই উঠে যাবে। প্রীতির ডাকে রাস্তার পাশের চায়ের দোকানের পিচ্চি ছেলেটা দৌড়ে এলো। প্রীতির গায়ের জোরও কম না। দুজন মিলে কাদা মাখা চাকাটার পেছনে সর্বশক্তি দিয়ে ধাক্কা দিল। দিনার অ্যাক্সেলারেটর চাপ দিল। শোঁ শোঁ আওয়াজ করে গাড়িটা গর্ত থেকে রাস্তায় উঠে এলো। প্রীতির টি শার্ট আর প্যান্টে কাদা লেগে গেল। সে হাতটা ঝাড়তে ঝাড়তে উল্টো দিকে হাঁটা শুরু করলো। দিনার দ্রুত গাড়ি থামিয়ে জানালা দিয়ে ডাকলো, এই যে শুনুন। প্রীতি দাঁড়ালো। আপনাকে অনেক ধন্যবাদ, আসলে খুব জরুরি একটা মিটিং ছিল, আপনি না থাকলে আজকে ফেসে যেতাম। দিনার কৃতজ্ঞ চিত্তে বলল এই কথা। তারপর পকেট থেকে মানিব্যাগ বের করার ভঙ্গি করলো, যেটা দেখে প্রীতির মুখটা শক্ত হয়ে গেল। দিনার সেটা লক্ষ্য করলো। সে হাতটা সরিয়ে নিল। সরি, আমি আপনাকে টাকা অফার করছি না, কিন্তু বৃষ্টিতে তো পুরো ভিজে গেলেন, আবার কাদাও লাগলো। কোথায় যাবেন? আমি নামিয়ে দিতে পারি?